১২ই জানুয়ারি স্বামীজির জন্মদিনে কলকাতা জুড়ে যখন বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচি গ্রহণ করা হয়েছিল, তখন ঠিক তার পরের দিন অর্থাৎ ১৩ই জানুয়ারি সরস্বতী ভাণ্ডারের এক অভিনব উদ্যোগ অনেকেরই মন ছুঁয়ে গেল। নাকতলা শৈশবে ফাউন্ডেশন ফর চিলড্রেন এর অরফান মেয়েদের ঝর্ণা ভট্টাচার্য বিতরণ করেন স্যানিটারি প্যাড। তার কথায়, স্বামীজি আমাদের প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তের, তার আদর্শ প্রতিদিন মানুষ হিসাবে আমাদের আরও উদার, উন্নত এবং বলিষ্ঠ হতে শেখায়। আর তাই ১২ই জানুয়ারি সারা বিশ্বজুড়ে যখন তার চিন্তায় মগ্ন হয়ে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন, তার ঠিক পরের দিন সরস্বতী ভাণ্ডারের অভিনব কর্মসূচি গ্রহণ করে তার কাছে অঞ্জলি দিয়ে বলেছে, আপনাকে আমার প্রতিদিন আমাদের দিনযাপন আদর্শ নীতি মূল্যবোধ থেকে আলাদা করতে পারবে না। সেই জন্যেই যেখানে স্যানিটারি প্যাডের দাম যখন গগনচুম্বী, সেখানে কেটে যাওয়া মেহনতি ঘরের মেয়ে কিংবা অনাথ মেয়েদের পক্ষে নিয়ম মেনে ৪ থেকে ৫ ঘন্টা অন্তর প্যাড বদলাতে পারা প্রায় অসম্ভব। খাবার, পানীয়, ওষুধ, বস্ত্র ইত্যাদি দানস্বরূপ পেলেও এখন হয়তো স্যানিটারি প্যাড এইসব স্থানগুলোতে সঠিকভাবে পৌঁছয় না। আর ঋতুচক্রে অপরিচ্ছন্নতা থেকে বাড়ছে জরায়ু cancer, urinary tract infection, bacterial infection থেকে আরও অনেক রোগ। আমাদের নতুন প্রজন্ম সুস্থ না থাকলে স্বামীজির জন্মদিন পালন হয়তো সঠিকভাবে সম্পন্ন হবে না। আর কিশলয়দের ভালো রাখার জন্যেই এই উদ্যোগ, আর তাদের বোঝানো ঋতুচক্রে কী করা উচিত। আর সবশেষে তিনি আর্জি জানিয়েছেন সমাজের প্রতিটি মানুষ তথা সরকারকে যেন এই বিষয়টি একটু আলোকপাত করা হয়। কাগজে কলমে প্যাডের ট্যাক্স উঠলেও কিছু কম মূল্যের প্যাড পাওয়া গেলেও সেগুলি পাওয়া দুর্লভ। তাই সবাই এই বিষয়টি নিয়ে একটু ভেবে এগিয়ে আসলে আগামী প্রজন্ম সুস্থভাবে বাঁচতে পারে।
নমস্কার, আমি ঝর্ণা ভট্টাচার্য। আজকে শৈশবে এসেছি একটাই কারণে, কালকে স্বামীজির জন্মদিন ছিল। জন্মদিন উপলক্ষে আমরা দেখেছি নানান জায়গায় নানান রকম কর্মসূচি হচ্ছে, কিন্তু ওই কি হয় জানেন তো, যে আমরা একদিন কর্মসূচি পালন করি, একদিন ভীষণ আদর্শ পালন করি, তার কথা মনে করি, কিন্তু তারপরের দিনই আমরা তার আদর্শকে ভুলে যাই। আমরা পথে একটা প্লাস্টিক ফেলে দিই, আমরা একটা অন্ধ মানুষকে পথ পেরিয়ে যেতে সাহায্য করি না। তাই আমার মনে হচ্ছে সেই দিনকে নয়, ঠিক তার পরের দিনকে গিয়ে স্বামীজির আদর্শ অনুযায়ী কিছু কাজ করি, যা সরস্বতী ভাণ্ডার সবসময় করে এসেছে। কারণ স্বামীজি সূক্ষ্ম দেহে আমাদের সকলের মধ্যে আছে, শুধু সেটা জাগ্রত আমরা করতে পারি না। আর স্বামীজি সবসময় আগামী প্রজন্মের কথা বলেছে, আর আগামী প্রজন্ম মানে নারী পুরুষ নির্বিশেষে সবাই। আর যেসব কিশোরীরা নারী হয়ে উঠছেন, যাদের পিরিয়ডস শুরু হচ্ছে বা পিরিয়ডস হয়, তারা যদি আন্ডার প্রিভিলেজ হয়, তাদের কাছে কিন্তু সবসময় প্যাড কেনাটা সম্ভব হয় না। তারা অনেক আনহাইজেনিক জিনিসপত্র ইউজ করেন এবং প্যাড যদি পাওয়াও যায় সেক্ষেত্রে 4 থেকে 5 ঘন্টা অন্তর প্যাড চেঞ্জ করা যায় না, এবং তার থেকে সার্ভাইকাল ক্যান্সার কিন্তু মারাত্মক হারে বাড়ছে, ইউটিআই বাড়ছে, ব্যাকটেরিয়াল ইনফেকশন বাড়ছে, এছাড়াও বাড়ছে বিভিন্ন রকম রোগ ব্যাধি। তাতে কি হচ্ছে? আমাদের আগামী প্রজন্ম আটকে যাচ্ছে। সুস্থভাবে বাঁচতে না পারলে দেশের ভবিষ্যৎ তারা কী করে গড়বে? তাই আজকে আমি প্রতীকী হিসাবে কিছু স্যানিটারি প্যাডস এই শৈশবকে দিয়ে গেলাম, যাতে আমার মতো আরও কিছু মানুষ একটু এই ভেতরের ব্রহ্মকে জাগ্রত করে সাহায্যের হাতটা বাড়িয়ে দেয়। কারণ আমাদের দেশের মেয়েরা কিন্তু ক্রিকেট খেলছে, হকি খেলছে, ফুটবল খেলছে, যখন তারা ট্রফিটা এনে দিচ্ছে তখন আমরা আনন্দ করছি। যারা পারছে না রোগের জন্য লড়াই করছে, তারা ঠিক কেন লড়াই করছে আমরা জানতে পারছি না। তাই এই যে কারণটা, কারণ আমরা জানি 1 টাকার প্যাড পাওয়া যায়, ওই নামেই জানি, কানেই শুনি। তো একটা দোকানে গিয়ে যদি বলেন 1 টাকার প্যাড দিন, দোকানদার হাসবে। তাই সেটা আমাদের কাছে অব্দি এসে পৌঁছাচ্ছে না। তাই দিনে একটা কি দুটো প্যাড জোগাড় করা যেখানে মুশকিল, 4 থেকে 5 ঘন্টা অন্তর প্যাড চেঞ্জ করা কিন্তু আরও মুশকিল। তাই সবাই যদি একটু এগিয়ে আসেন তাহলে বোধহয় সুস্থ সমাজ, সুস্থ মেয়ে, সুস্থ পরিবেশ গড়ে উঠবে এবং স্বামীজির এই ত্যাগ, আত্মত্যাগ, স্বামীজির আদর্শকে আমরা আরও বেশি করে আঁকড়ে ধরতে পারবো এবং আমরা একটা সুন্দর সমাজ গড়তে পারবো যেখানে নারী পুরুষ সমানভাবে এগোবে, নারী ঋতুচক্রের জন্য নারী পিছিয়ে যাবে না ওই 3 থেকে 4 দিন। তাহলেই আমরা বলবো যে হ্যাঁ, নারী দিবস আলাদা করে পালন করার প্রয়োজন নেই, কারণ সবাই সমান, সবাই একভাবে লড়বে। ধন্যবাদ।